Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি সুন্দর একটি গাউসিয়া হাটের ভিডিও নিয়ে। এটা হচ্ছে হাটের দিনে। হাটের দিনে আপনার বড় বড় শোরুমের যারা মালিক তারাও কিন্তু হাটে বসে যায়। মানে কম প্রাইসে আপনারা একেবারে লো প্রাইসের, যখন আপনি একটা কোম্পানি থেকে কিনবেন সেরকম কোম্পানি থেকে আপনি হাটের থেকে কিনতে পারবেন। এই হাটটা অনেক বছর আগের। তো এই হাটটা শুধু মঙ্গলবারে বসে, শুধু মঙ্গলবার। মঙ্গলবার সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটা থাকে। তো 4টার পরে আর থাকে না। আর এই হাটে যেতে হলে আপনি গুলিস্তান থেকে উঠবেন, একবার মার্কেটের সামনে যেয়ে নামবেন। আপনি বলবেন মার্কেটের সামনে নিয়ে যেয়ে যেই মার্কেটে তিনতলায় যাব, আমি হাটে যাব। হাটে গেলে বললে আপনাকে সবাই দেখাই দিবে, আর না দেখাই দিলে 10 জনকে জিজ্ঞেস করবেন। একটা আপু আজকে অবজেকশন দিল যে হাটের দোকানগুলো দেখাই দেয় না। আসলে ওরা সামনের দোকানদাররা দেখাই দেয় না, ওরা মনে করে খুঁজে যদি না পায় তাহলে এখান থেকেই নিবে, এর জন্য ওরা হাটটা চিনায় দেয় না। আমারও অনেক দিন লাগছে চিনতে, আমিও 6-7 দিন পরে হাটটা চিনছি। তো দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে বাবুরহাটের কিছু কাপড়ের কালেকশন দেখাবো, যেগুলো গজ কাপড় আপনারা বাসায় বসে অনেক সুন্দরভাবে অর্ডার করতে পারবেন, আর যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাবুরহাট বাস স্ট্যান্ড, একেবারে বাস স্ট্যান্ডের সাথেই শোরুমটা। তো এই শোরুমটা আমাকে এই লোকটাও নাকি হাটে আসে, হাটের থেকে আমাকে বললো, আপু তুমি কি বাবুরহাটের ভিডিও, আমার দোকানটার ভিডিও করে দিবে? তাই আমি করে দিলাম এটার ভিডিও। বললাম যে আচ্ছা বাবুরহাটে গেলে আমি তোমাকে ভিডিও করে দিব। তো আমি প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলের সাথে, আমার দুইটা চ্যানেলের সাথে তোমরা থাকবা, দুটোটা চ্যানেলেই ভালো ভালো ভিডিও পাবা সব গাউসিয়ার বাবুরহাটের। তো দেখতে থাকো ভিডিও। আর আমি পাইকারি জুতার ভিডিও করব, সেগুলো এই চ্যানেলে থাকবে। অনেক সুন্দর সুন্দর ভিডিও থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় নিয়ে।
ওইটা এনে যাইতে খাইলে তো আছে না, আঙ্গ নিজের মানুষ।
এটা হচ্ছে বাবুরহাট, এই যে একেবারে রোডের সাথে শোরুমটা, একেবারে রোডে, মেন রোডে। এটাই তো বাবুরহাট। এটা এখান থেকে নেমেই এখানে এক নম্বর বাস স্ট্যান্ড। তো এখান থেকে নেমেই আপনারা এখান থেকে পাবেন সুন্দর সুন্দর অনেক প্রিন্টের গজ কাপড়, প্রিন্টের মানে যত প্রিন্টের কাপড় আছে সব প্রিন্টের কাপড় পাবেন এখানে। তো এটা হচ্ছে বাবুরহাটে। তো আজকে কিছু কাপড় দেখাবো, এগুলোর প্রাইস কত? সবগুলোর প্রাইস
এটি 60 টাকা গজ অরবিন্দ।
60 টাকা গজ। অরবিন্দ একটু কম রাখবা না?
এটা পাইকারি 62 বেশি, মানে ফিক্সড রেট দিয়ে দিলাম 60 টাকা।
55 রাখো একবারে,
পাইকারি এটা 65 টাকা পর্যন্ত বিক্রি করি আমরা, একটা ফিক্সড রেট
55 করে রাখো একবারে, সবচেয়ে বেটার হয়। আর এগুলো রং উঠবো, রঙের গ্যারান্টি আছে না?
না, রং টং গ্যারান্টি একদম। হ্যাঁ, এগুলা 2.25 হাত, 2.5 তো আছে, 2.25 হাত এটি।
আর কয় হাত বহর? 2.25 হাত বহর। আচ্ছা, এইটাই কয়েকটা দেখি। আচ্ছা, আমি এদিক থেকে দেখাইলি বেটার।
সব এক একটা ডিজাইন এক, হ্যাঁ কালার আছে।
এগুলো হচ্ছে 60 টাকা গজ। তো আপনারা যারা নিতে চান 60 টাকা গজ। এগুলো কত গজ?
এগুলো হচ্ছে 46 টাকা। এগুলো হচ্ছে 2 হাত বহরের
আর এগুলো হচ্ছে আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের। তো এটা কিন্তু বাবুরহাট, এখান থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো পাইকারি সেল।
পাইকারি সেল।
কয় গজ করে দাও ডেলি? এই
সর্বনিম্ন 10 গজ, এর বেশি চা নিতে পারবেন সর্বনিম্ন।
5 গজ,
না, 5 গজ তো খুচরো হয়ে যায়। পাইকারি সেল তো এটা খুচরা মার্কেটে এটা 80 টাকা, খুচরা এটা 80 টাকা, 90 টাকা, 100 টাকা বেশি।
100 টাকা গেছে না।
আমার কাছ থেকে নিয়ে ওরা এগুলো ইয়ে করে।
তো এটা হচ্ছে সর্বোচ্চ 10 গজ বলতেছে, তো আর একটু কম করো, 6-7 গজ করে করো, 6 গজ করে করো, 6 গজ।
না, 6 গজ দিয়ে যায়, 10 গজ নিচে একটা থেকে 10 গজ।
হ্যাঁ 6 গজ করে রাখো।
এরপর কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
তো 10 গজ, তাহলে 8 গজ করে রাখো, দুইটা মেক্সির কাপড় হয়, 8 গজ করে হলে একটা মেক্সি একটা উন্না হয়, 8 গজ।
একটা 10 গজ একটা 20 আছে।
এত কম করে নিলে কুরিয়ারে নিতে চায় না।
কুরিয়ার তোমার একটা তো নিবে না, এটার সাথে তুমি 3-4টা নিবে একসাথে, 4টা নিবে, 3টা মেক্সি নিল।
কুরিয়ার নিতে চায় নিচে 8-10 হাজার টাকার কাপড় নিলে কুরিয়ার নিতে চায়, ও ছোট ইয়া তো নিতে চায় না, ছোট
150 গজের নিচে কুরিয়ারে
আচ্ছা ধরো 5000 টাকার কাপড় নিল একজনের, তাহলে সবাই নিতে পারবো, তাহলে আপনার কাস্টমারটা বেশি পাবেন, বুঝতে পারেন নাই?
নিতে চায় না। হ্যাঁ
যদি আপনি যদি একজনের 3000 রাখেন তাহলে মনে করেন সবাই নিতে পারবো, আপনার কাস্টমার বেশি পাইলেন, আপনি কুরিয়ারের কাছে একসাথে যাবেন সবাইকে নিয়ে, তাহলে তো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এটা অর্ডার তো একসাথে আসলে তো তারপর একটা দেওয়া সম্ভব
অর্ডার আসবে একসাথে জমাবেন যখন অর্ডার আসবে, আমি কিন্তু এটা করি, দিয়ে দিব।
দুই একটা ধরে দিয়ে দেখেন আপনার পিছনে যে এগুলো,
আর এগুলো হচ্ছে সব 60 টাকা গজ, যেগুলো দেখাইলাম এখন 60 টাকা গজ, আর কোনো কোয়ালিটি নেই না 60 টাকার ভিতরে।
হ্যাঁ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটা 60 টাকা গজ, ওইগুলো 46 টাকা গজ। এটা একটা কোয়ালিটি আছে, এটা 46, এটা কম দামি কোয়ালিটি একটা,
এটা কত? 46 এটা।
45 টাকা গজ।
আর এই যে এটা, এটা এটা কত?
হ্যাঁ 2 হাত বড়, 45 টাকা রাখবো, এটা একবারে ফিক্সড।
এটা 45। হ্যাঁ,
রঙের টঙের গ্যারান্টি আছে একদম।
যারা ব্যবসা করতে নিবে এরা কত বেচবো?
এটা 65 টাকা বেচবো, 60 টাকা বেচবো।
এটা 60 টাকা বেচবো।
হ্যাঁ এটা কাপড়ও খুবই ভালো।
আর এটা কত বেচবো?
এটা 80 টাকা, 80 70 যার কাছে যেমন বেচতে পারে খুচরা করে। এগুলো কাপড়ই দামি, কাপড় তুলে দেন এটা
70। কুরিয়ারের খরচ দিয়া তারপরে নিজে 60 টাকা করে নিয়ে এই 10 টাকা লাভের লেগা কও তাহলে লস হয় না। এটা এটা হ্যাঁ
এটা 60 টাকা নিলে 10 টাকা ইয়া লাভ হয়, 20 টাকা করে লাভ হয়, 80 টাকা 100 টাকা করে বেচে। খুচরা মার্কেটে 80 টাকার নিচে, আর নিচে 80 টাকা বেচে।
100 টাকা বেচতে পারবো না। আপনাদের কি নিজস্ব নাকি কিনা?
আমার সব নিজস্ব।
নিজস্ব, নিজেরা বানান? কোন জায়গায় আপনারা কোন জায়গায় বানান এটা?
এগুলো সব এর থেকে আপনার নরসিংদীতে ডাইং আছে,
মাধবদি? মাধবদিতে বানান?
মাধবদী নরসিংদী ডাইং আছে।
মাধবদি আমি দেখছি কিছু কারখানা। আর এগুলি পাবেন হচ্ছে সব, এগুলো নাকি রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ
এগুলো 2 হাত বহর। এগুলো কত করে রাখবেন? 40।
না না এটা নিচে
নিচেও আছে, এই নিচের উপরে একই দাম না?
হ্যাঁ একই দাম, এগুলো একই দাম
40 টাকা না?
45 টাকা।
40 না 45?
40 টাকার কাপড় আছে, ভালো কাপড়, এগুলো ফ্রেশ কাপড়, এগুলো কাট পিস হইতে পারে 40 টাকা।
বাবা 45 টাকা গজ বলতেছে। তো এখন 45 টাকা করে আপনি এগুলো নিতে পারবেন, 45। আর এগুলো হচ্ছে 45। আর এগুলো
এগুলো 60, এগুলো অরবিন্দ,
এগুলো 60।
অরবিন্দ।
আর যদি রোল নেয় একবারে 20 গজ নেয় তাও 60,
হ্যাঁ পাইকারি
মানে 20 গজ নিলেও 60।
20 গজ করে নিলে একটু কম, এটা এদিক সেদিক করে দিতে পারবো।
20 গজ নিয়ে নিলে আপনি কত করে রাখবেন সেটা বলেন?
এটা এক টাকা এদিক সেদিক করা যাবে 20 গজ করে দিলে।
1 টাকা।
পাইকারি সেল এগুলা খুবই আসলে।
20 গজ করে নিতে পারেন আপনারা এগুলা। তো 20 গজ করে নিলে 1 টাকা 2 টাকা কমবে বলতেছে। এটা হচ্ছে 20 গজ করে নিতে পারেন।
কাটটা দিছি না, কাটটা
এই কাঠটাই তো ওইখানে দাও না,
হ্যাঁ আমগো কাটটা
এই রোল আর ওই রোল সবগুলি রোল তো একই সেম।
কোয়ালিটি দুইটা, রোল বহর দুইটা।
কেমনে? কোনটার কোয়ালিটি দুইটা?
এটা কম দাম করে, এটা ছোট বড়, এটা সব বেশি বড়।
ও এটা বেশি বহরের আর এটা হচ্ছে কম বহরের। বহর এটা হচ্ছে,
ওটা 2 হাত বড় আর এটা সেই আর 2.25 হাত।
ও এটা হচ্ছে 2 হাত বহর আর এটা হচ্ছে 2.25 হাত।
আর এই কাপড়টা আরেকটু ভালো,
এটা মোটা
চিকন সুতার কাপড়
আর এইগুলা কি আপনার এই যে এক কালার
এটা লিলেন।
নিলেন
লিলেনগুলো কত করে?
এগুলো 48 টাকা
48 টাকা।
বহর বেশি।
কত ইঞ্চি বহর?
পুরো 2.5 হাত বড় এটা,
দেখি একটু বহরটা একটু খুললেন তো। মানে লিলেন ফেব্রিক্স এক কালার, যে কোনো কালার দেওয়া যাবে লিলেনটা।
হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার, এটা পুরো 2.5 হাত বড়,
আপনি যে জায়গায় আছেন এই জায়গায় অন্ধকার লাগে, আপনি এই পাশে। এই যে 2.5 হাত বহর লিলেন ফেব্রিক্সের ভিতরে। এগুলো রং উঠবো?
রং গ্যারান্টি।
না না রঙের।
রং গ্যারান্টি?
হ্যাঁ
আচ্ছা, 48 টাকা করে। এটা এই যে কালারগুলো হচ্ছে এডি। আরও কালার আছে না আপনার?
এমনি যে কোনো কালার কইলে দেওয়া যাবে আর কি।
এটা স্যাম্পল কালার আছে, সব কালার আছে।
আচ্ছা, লিলেনের আপনার অনেক অনেক কালার নিতে পারবেন, নিয়ে নেবেন লিলেনের কালারগুলো। এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে বাবুরহাট।
অন্য অন্য কাপড় থেকে আপনার দুই না উঠে এই কাপড় থেকে দুনে উঠবো না।
দুনো উঠবো না, না? আর সবচেয়ে সুন্দর তোমার এগুলাই নাকি আর নাই?
হুম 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 না, এগুলোই
আচ্ছা, তোমরা যে হাটের দিন যাও, এগুলো যে নিয়ে যাও, এগুলোই নিয়ে যাও নাকি?
এগুলোই নিয়ে যাই।
হ্যাঁ, কিভাবে নিয়ে যাও এখান থেকে?
গাড়ি আছে,
গাড়ি আছে,
রিজার্ভ গাড়ি আছে, আমরা ওইখান দিয়ে আবার নিয়ে।
আবার নিয়ে এই মালটাই নিয়ে আবার তো ওইখানে বসলে আবার ওইখানে ভাড়া দিতে হয়?
হ্যাঁ, ওখানে ভাড়া আছে না, ওইখানে মাল আবার আইতে হয়, এটা 1 লাখ টাকা ভাড়া।
কত? 1 লাখ টাকা ভাড়া। তাহলে আর এইখানে কি ভাড়া?
হ্যাঁ, এটাও ভাড়া।
এটা কত ভাড়া?
এটা 1,20,000 টাকা ভাড়া।
1,20,000 মাসে না বছর?
বছরে।
বছর। তো আপনারা যারা চলে আসতে চান চলে আসবেন এই অ্যাড্রেসে, JSBS, JSBS। এইটা তো এই যে শেখের চর, বাবুরহাট, তারপর কি চেয়ারম্যান মার্কেট, এটাই chairman market, chairman market, Madhabdi.
হুম,
Madhabdi কিনলেগা
এটা মাধবদী থানা পড়ছে।
মাধবদী থানা।
মাধবদী থানার অপশন।
তো আপনারা যারা নেবেন নিয়ে নেবেন এখান থেকে। আর কন্ট্যাক্ট ইমো নাম্বারটা কোনটা?
ফার্স্ট একটা, লাস্টে 44 প্রথম।
আচ্ছা, 019 দিয়ে নাম্বারটা হচ্ছে ইমো নাম্বার, আপনারা নিয়ে নেবেন এখান থেকে যারা নিতে চান। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।